আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হোয়াটসঅ্যাপে চ্যানেল কিভাবে তৈরি করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। বর্তমানে হোয়াটসঅ্যাপ থেকে কোনো টাকা ইনকাম করা যায় না, তবে ভবিষ্যতে মনিটাইজেশনের অপশন আসলে অবশ্যই এখান থেকে টাকা ইনকাম করা যাবে। তাই ভবিষ্যতের জন্য এখনই হোয়াটসঅ্যাপে চ্যানেল তৈরি করে রাখুন। তো চ্যানেল তৈরি করার জন্য প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, তারপরে আপডেট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট চ্যানেল লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে চ্যানেলের নাম দিবেন এবং এখানে চ্যানেল সম্পর্কে বিস্তারিত লিখে দিবেন। আর এখানে চ্যানেলের একটা প্রোফাইল পিকচার দিবেন। সব ঠিকঠাক মতো দেওয়া হলে ক্রিয়েট চ্যানেল লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন Tips Bangla Reviews নামে আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল তৈরি হয়ে গিয়েছে। তারপরে এখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলে ভিডিও অথবা ফটো সেন্ড করতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজে একাধিক হোয়াটসঅ্যাপ চ্যানেল তৈরি করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চ্যানেল তৈরি করতে যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।